Good afternoon students.
Good afternoon, ma'am.
Sit down everybody. তাহলে আজকে আমরা বিজ্ঞান ক্লাস করব। বিজ্ঞানে তোমাদেরকে আগের দিন উদ্ভিদ সম্পর্কে কিছু বলেছিলাম। জেনেছি আমরা কি, যে যে সমস্ত জীব এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে না তাদেরকেই কি বলা হয়? উদ্ভিদ বলা হয়। তারপরেও আমরা জেনেছি যে উদ্ভিদ আবার কয়েক রকম হতে পারে। যেমন যে সমস্ত উদ্ভিদের কাণ্ড শক্ত হয়, কিছু উদ্ভিদের কাণ্ড শক্ত হয়, তারা সোজা হয়ে মাটির উপরে দাঁড়িয়ে থাকতে পারে। আবার কিছু উদ্ভিদের কাণ্ড খুব দুর্বল বা নরম হয়, যে কারণে তারা সোজা হয়ে মাটির উপর দাঁড়াতে পারে না, লতিয়ে চলে, তাই তো? সেরকম কোন কোন উদ্ভিদ তাও তোমরা জেনেছো উদাহরণ সহ। আজকে আমরা উদ্ভিদের বিভিন্ন বিষয়ের সম্পর্কে কিছু জানবো। উদ্ভিদের কয়টি অংশ এবং সেই অংশগুলির কাজ কি সে সম্পর্কে আমরা জানবো। দেখতে পাচ্ছ তোমরা, আমি একটা ছোট্ট গাছ মতো এনেছি। তাহলে উদ্ভিদের হচ্ছে মোট পাঁচটি অংশ। তাহলে ওইভাবে পাঁচটি অংশ সমেত একটা বড় উদ্ভিদকে তুলে আনা তো আমার পক্ষে সম্ভব নয়, ক্লাসে দেখানো যায় না। তাই আমরা একটু ছোট্ট চারা গাছ মতো এনেছি। দেখো, উদ্ভিদের পাঁচটি অংশ, সেটা কি? মূল, কাণ্ড, পাতা, ফুল, আর যেটা নেই সেটা হচ্ছে ফল। তাহলে উদ্ভিদের মোট পাঁচটি অংশ: মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল। এবার আমরা জানবো মূল কি। বীজ থেকে যে একটা চারা গাছ জন্ম হয় কোথা থেকে? বীজ থেকে। বীজ থেকে যে অঙ্কুরোদ্গম বের হয় তার দুটি অংশ আমরা লক্ষ্য করি, ঠিক আছে? একটি অংশ কি হয়, মাটির নিচে চলে যায়, যেটিকে বলা হয় মূল বা শিকড়। এই দেখতে পাচ্ছ তোমরা, এই যে এটার অতটা শিকড় হয়নি, তবে এই যে মোটা হয়ে গেছে শিকড়টা, যেই অংশটা কিন্তু মাটির নিচে চলে যাবে। গাছটাকে তোমরা যখন মাটি থেকে তুলবে তখন নিচে একটা পাতলা পাতলা সরু সরু এরকম রোমযুক্ত একটা অংশ দেখতে পাও তো, যেটা হচ্ছে নাম কি? শিকড় বা মূল। এটার কি হচ্ছে, একটু উদ্ভিদটা একটু অনেকদিন মানে একটু দীর্ঘদিনের হয়েছে, তার সেই কারণে এটা শিকড়টা কি হচ্ছে একটু মোটা মতো হয়ে গেছে। এটাই হচ্ছে শিকড় বা মূল। এই অংশটা থাকে কোথায়? মাটির নিচে। ঠিক যে অংশটা মাটির উপরে থাকে মোটা অংশটা, সেই অংশটাকে বলা হয় কি? কাণ্ড। কাণ্ড থেকে কি বেরিয়েছে? ডালপালা বেরিয়েছে, এবং সেই ডালপালা থেকে আবার গজিয়েছে কি? পাতা, ফুল এবং ফল হতে পারে। এই হচ্ছে উদ্ভিদের পাঁচটা অংশ। এবার জানবো এই মূলের কাজ কি। যেই অংশটা মাটির নিচে থাকে মূল, তার কাজ হলো মাটি থেকে রস ও খনিজ লবণ শোষণ করা। মাটির যে রসটা, সেই রসটা জল এবং খনিজ লবণ শোষণ করে গাছের প্রতিটি অংশে সরবরাহ করা। আর কি কাজ? মাটিটাকে শক্ত করে মাটিতে গাছটাকে আঁকড়ে ধরে রাখতে সাহায্য করে।
মাটিটাকে তোমরা যখন একটা পুরো গাছ তুলবে, দেখবে ওই মূলের মধ্যে দিয়ে অনেকটা মাটি একসাথে উঠে যায়, উঠে যাচ্ছে তো। তার মানে ওই মূল কি করেছিল? ওই জায়গার মাটিটাকে শক্ত করে আঁকড়ে ধরে রেখেছিল, সেই কারণে গাছটা সোজা হয়ে দাঁড়াতে পেরেছিল। তাহলে মূলের কাজ কি? মাটির রস এবং খনিজ লবণ শোষণ করে গাছের প্রতিটি অংশে পাঠিয়ে দেওয়া এবং গাছকে শক্ত হয়ে মাটির সাথে আঁকড়ে ধরে রাখতে সাহায্য করা, তাই তো? ঠিক ওপরের অংশটাকে কি বলা হচ্ছে? কাণ্ড। কাণ্ড হচ্ছে ঠিক মাটির ওপরে, মাটি ভেদ করে যেটা ওই মূলটা মাটির নিচে থেকে যাচ্ছে, ঠিক অঙ্কুরোদ্গমের যে অংশটি মাটি ভেদ করে উপরে উঠে যাচ্ছে সেটাই হচ্ছে কাণ্ড। তাহলে অঙ্কুরোদ্গমের দুটি অংশ, একটা অংশ মাটির নিচে চলে যাচ্ছে সেটা হচ্ছে মূল বা শিকড়, আর যে অংশটি মাটি ভেদ করে উপরে উঠে যাচ্ছে সেটা হচ্ছে কাণ্ড। এটার কাজ কি? শক্ত করে গাছটাকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করা, বেড়ে ওঠা এবং গাছটাকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করা, ঠিক আছে? তাহলে কাণ্ডের কাজ কি? গাছের যে মূল যে মাটির যে রস আর খনিজ লবণগুলো শোষণ করছে সেইটা কাণ্ডের মাধ্যমে গাছের বিভিন্ন অংশে পৌঁছে দেয়।
পৌঁছে দেয়।
কে পৌঁছে দিচ্ছে? মূল যে মাটি থেকে খাদ্য, খনিজ লবণ এবং মাটির রস শোষণ করছে, জল শোষণ করছে, সেইগুলো কাণ্ডের মাধ্যমে গাছের বিভিন্ন অংশে পাঠিয়ে দেয়। এই কাণ্ড অংশটি কেমন হয়? এটা হচ্ছে শক্ত হয়, খুব মোটা হয়, শক্ত হয়। এর থেকেই গাছের অন্যান্য ডালপালাগুলোর সৃষ্টি হয়। এবার কি পড়বো? পাতা। গাছের যে অংশটি, এই যে অংশগুলো, এই ডালপালা থেকে যে সমস্ত অংশগুলি বেরোচ্ছে এগুলো কি? এগুলো যে গজাচ্ছে এগুলো হচ্ছে পাতা। পাতার কাজ কি? পাতাকে বলা হয় গাছের রান্নাঘর। পাতা হচ্ছে গাছের শ্বাস প্রশ্বাসে সাহায্য করে। এছাড়াও পাতা কিন্তু এই যে কাণ্ড থেকে বা মূল মাটির নিচ থেকে যে খনিজ লবণ এবং মাটির রস, জল শোষণ করে গাছের বিভিন্ন অংশে পাঠাচ্ছে, সেইগুলো গিয়ে কোথায় পৌঁছচ্ছে? সব পাতাতে। পাতার যে সবুজ অংশটা থাকে তার মধ্যে পত্ররন্ধ্র, পাতার কিছু ছিদ্র থাকে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি না। সেই ছিদ্রগুলির সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে, যখন সূর্যের আলো থাকবে দিনের বেলায়, সূর্যালোকের উপস্থিতিতে গাছ কি করে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাসটা গ্রহণ করে পাতাতে তার রান্নাটা করে। গাছ কিন্তু সবসময় আমাদের মতো শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় অক্সিজেন গ্যাস নেয়, কিন্তু যখন কেবলমাত্র রান্না করে তখন কি নেয় গ্যাস? কার্বন ডাই অক্সাইড গ্যাসটা গ্রহণ করে আর অক্সিজেনটা ত্যাগ করে, অক্সিজেনটা ছেড়ে দেয়। এই পাতাতে, পাতার যে সবুজ কণিকা থাকে সেই সবুজ কণিকার মাধ্যমে সূর্যালোকের উপস্থিতিতে গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস গ্রহণ করে গাছ কি করে?
খাদ্য তৈরি করে, সেটাকে বলা হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়া। ঠিক আছে, সেটা তোমরা এখন না বুঝে তোমাদেরকে আরো থ্রিতে উঠলে আরো এগুলো ফোরে উঠলে আরো এই সম্পর্কে বর্ণনা করা হবে। এবার কি হচ্ছে? ফুল। তাহলে ফুলের কাজ কি? ফুল হচ্ছে সব থেকে গাছের সৌন্দর্য অংশ ফুল, তাই তো? সব থেকে আকর্ষণীয় সৌন্দর্যপূর্ণ অংশ হচ্ছে কি? ফুল। তাহলে গাছের কয়টি অংশ আমরা পড়লাম? গাছের পাঁচটি অংশ, মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল। যেরকম ভাবে গাছে ফুল হয়েছে সেইভাবেই ওই ফুল থেকেই কি কি তৈরি হচ্ছে? ফল তৈরি।